সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু জাহেলের যুগ চলতেছে, কঠিন এক যুগ চলতেছে। তখন সুমাইয়া আল্লাহর সন্ধান পেয়ে গেলেন। সুবহানাল্লাহ পড়েন। অনেক লম্বা ঘটনা, সেদিকে যাব না। সুমাইয়া বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা লা লা। সুমাইয়া বললেন একজন, সুমাইয়া শুধু আমার একজন আল্লাহ, আমার আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দি, আল্লাহ ছাড়া কাউকে মানি না, কোনো আগুন পূজা, গাছ পূজা, মাছ পূজা করবো না। আবু জাহেল ঘোষণা করলো, যাও সুমাইয়াকে ধরে নিয়ে আসো। একজন নারী, আমার মা বোনেরা, ইসলামী আন্দোলনের মুখোমুখি হতে হবে। দ্বীনের জন্য যেমন পুরুষরা শহীদ হয়েছে, তেমন নারীরাও শহীদ হয়েছে। আমার মায়েরা, আমার বাবারা, আমার বোনেরা, ওই সুমাইয়াকে মরুভূমির মধ্যে নিয়ে আসা হলো, যুবকগুলোকে দাঁড় করে দেওয়া হলো, উলঙ্গ করে কাপড় খুলে দেওয়া হলো, আর তীর ফিট করে রাখা হলো, তীর মারা হবে। সুমাইয়া এখনো মুহাম্মাদের দিন থেকে ফিরে আসো। সুমাইয়া বললেন না না না, সম্ভব না, আমি আল্লাহর দিন ব্যতীত আর কারো দিনে যেতে পারবো না। তোমরা আমাকে মারলে মারতে পারো, কাটলে কাটতে পারো, যা খুশি তা করতে পারো। সুমাইয়ার পেটের মধ্যে আবু জাহেল গং তীর মারলো, পেট ফুটো হয়ে সুমাইয়া জমিনে পড়ে গড়াগড়ি শুরু করলো। আল্লাহ বললেন যাও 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 ফেরেশতা, আমার সুমাইয়ার কানের মধ্যে গিয়ে বলে দাও, এ অবাশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুসংবাদ পাঠান। যাও যাও আমার সুমাইয়ার কানে পৌঁছায়া দাও, সুমাইয়া দুনিয়ার মতো নোংরা জায়গায় তোমার আর থাকতে হবে না, আল্লাহর জান্নাত তোমার জন্য রেডি হয়ে আছে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বললেন আমি আমার বান্দাদেরকে ভয় দিয়া, ক্ষুধা দিয়া, তৃষ্ণা দিয়ে, সন্তান দিয়ে, সম্পদ দিয়ে আমি পরীক্ষা নিব। আর এইরকম ভাবে ধৈর্য ধারণ যারা করতে পারবে, আল্লাহর পক্ষ থেকে নবী আপনি তাদের সুসংবাদ শোনায়া দিন। সুবহানাল্লাহ। الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। আর দুনিয়া হোক কিংবা অন্য কোথায় হোক, যেখানেই হোক, যারা ধৈর্য ধারণ করতে পারবে, ধৈর্য ধারণ করবে, ক্ষুধার সময় আল্লাহর নামাজ ছাড়বে না, ইসলামী আন্দোলনের দাওয়াত ছাড়বে না, কোনো কিছুই ছাড়বে না, ওই সমস্ত মানুষগুলোর জন্য আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন, ওই বান্দাগুলো যখন তাদের উপরে মুসিবত আসবে, তাদের উপরে মিথ্যা মামলা আসবে, তাদের উপরে জেল আসবে, ঠিক কিনা বলেন, তাদের উপরে জুলুম আসবে, অত্যাচার আসবে, ওই সময় মানুষগুলো যখন ধৈর্য ধারণ করবে, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু, যখন মুসিবত আসবে, যখন মুসিবত আসবে, যখন মুসিবত আসবে, ক্ষুধার কষ্ট আসবে, অর্থের কষ্ট আসবে, প্রচন্ড শীতের মধ্যে নামাজ পড়তে যাওয়া লাগবে, এমন ছোটখাটো পরীক্ষা যখন আসবে, আর ওই পরীক্ষার মধ্যেও যখন শুনবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম তারপর ছেলেটা মারা গেল, আছে না নাই? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমার ছেলেটা মারা গেল, আর ওই বাড়ির ওই বাড়ির সত্তারি, আপনি বলে সত্তারিরা, ওই বাড়ির সত্তারিরা যে ঘুষ খায় সুদ খায়, পোলাগুলো দেখছো কি গাইতে গাইতে হয়েছে, আল্লাহ কি চোখে দেখে না? নাউজুবিল্লাহ পড়ে। আপনি নামাজ পড়ছেন, আপনার ছেলেকে আল্লাহর পছন্দ হয়েছে, নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ তাআলা এর চেয়ে উত্তম দিতে পারেন কি পারেন না? এর চেয়ে উত্তম দিতে পারেন কি পারেন না? আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্ত্রী মারা গেলেন, উম্মে সালামা। উম্মে সালামা মারা গেলেন। মারা যাওয়ার পরে আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি বিপদ আসবে আর বিপদের সময় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বে, আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহ তাআলা, আমার মা বোনেরা খুব খেয়াল করবেন, আল্লাহ তাআলা তাকে উত্তম জাযা দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এখন উম্মে সালামা চিন্তা করে, আমার স্বামী, আমার স্বামী এই আরব দেশের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তি, সবচেয়ে গুড ফ্যামিলি ছিলেন, সবচেয়ে গুড হাজবেন্ড ছিলেন, এর চাইতে ভালো কোনো আর স্বামী হয় না। আমার স্বামী মারা গেছে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি ধৈর্য ধারণ করে তাহলে আল্লাহ উত্তম প্রতিদান দিবেন। প্রতিদানটা কি দিবে? আমার স্বামীর চেয়ে ভালো মানুষ তো কেউ নাই। আল্লাহু আকবার বলবেন না? চিন্তা আছে নি? আমার স্বামীর চেয়ে ভালো মানুষ তো নাই। তো নবীজি যে বললেন যে বিপদের সময় ধৈর্য ধারণ করে যদি পড়ে আল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি, এই দোয়া পড়ে অখলুফনি ফি, আমার থেকে যা চলে গেছে তার চেয়ে আল্লাহ বেশি দান করবেন, আর কল্যাণ দান করবেন, এই দোয়া যে পড়বে তাকে আল্লাহ বেশি দিবেন। ইন্না ইল্লাহি পড়লে আমার স্বামীর চেয়ে তো কেউ নাই। হঠাৎ করে একদিন প্রস্তাব আসলো, আল্লাহ নবীজি উম্মে সালামাকে প্রস্তাব দিলেন, উম্মে সালামা তুমি আমার স্ত্রী হবে। আল্লাহু আকবার বলেন। উম্মে সালামা হারাইলেন কাকে? স্বামীকে হারালেন, একজন যুবককে হারালেন, মডার্ন যুবককে হারালেন যে আমার স্বামীর চেয়ে পবিত্র কেউ নাই। ধৈর্য ধারণ করলেন, নবীর হাদিসের উপর অনুসরণ করলেন। আল্লাহ তাআলা খুশি হইয়া, তার স্বামী তো একজন সাহাবী মাত্র, তার স্বামী তো মক্কার একজন যুবক মাত্র, রহমাতাল লিল আলামিনকে তার স্বামী বানায়া দিলেন। আল্লাহু আকবার বলেন। এ হলো ধৈর্যের ফসল। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু, সবাই বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইভাবে যে ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলছেন আমি তার জন্য উত্তম জাযা প্রতিদান দান করে থাকি। সুবহানাল্লাহ পড়েন। আগে ছিলেন আবি সালা উম্মে সালামা, এখন হলেন উম্মাহাতুল মুমিনিন, তামাম পৃথিবীর মানুষের মুসলমানদের মা। কোরআনে আসছে ওয়াজওয়াজুহুম উম্মাহাতুহুম, নবীদের স্ত্রীরা আমাদের মা। সুবহানাল্লাহ পড়েন।